আজকে বৃহস্পতিবার ছিল, আমার একদম মনে ছিল না জানো তো। তারপরে মনে পড়াতে, রাতেই মনে পড়েছিল, নাহলে সন্ধ্যেবেলা ফুল এনে রেখে দিতাম। রাতে মনে পড়াতে সব তখন আর ফুল আনা যাবে না, 11টার সময় মনে পড়েছিল। তারপর ছেলেকে সকালবেলা ফুল আনতে পাঠিয়ে পুজোটা সেরে নিলাম, বাসি কাজকর্ম সেরে পুজো সেরে গ্যাস মুছতে লেগেছি। আর ভিডিওর একটু কাজ করলাম, ভিডিওর কাজ বাকি ছিল, কিছু পোস্ট ছিল সেগুলো করলাম। একা হাতে চারিদিকে সামলাতে সামলাতে আমি নাজেহাল হয়ে যাচ্ছি। একটা সময় মনে হয় যে এত পরিশ্রম করছি, পরিশ্রমে কোনো ফল পাচ্ছি না, তো পরিশ্রমটা আমি কেন করছি? এই দেখো এক হাতে ক্যামেরা ধরে, আমাদের ঘরে যেন সেরম জায়গা নেই যেখানে আমি ক্যামেরাটা রেখে দিয়ে তোমাদের সব কিছু শেয়ার করব। এত কষ্ট করে ভিডিও করছি, দেখতে পাও এত কষ্ট করা মানে আমার মতন কষ্ট মানে কেউ করে বলে মনে হয় না। যাদের নিজস্ব বাড়িঘর মানে জায়গা থাকা একটু বেশি বড় জায়গা, কোনো একটা জায়গায় স্ট্যান্ড ঠিক ফিট করে রাখলাম, ক্যামেরাটা অন করে রাখলাম, চললো। তখন আমাদের আবার সেই সিস্টেম নেই জানো, কোথায় চৌকির পায়া, কোথায় হাত, এইসব জায়গা ধরে ধরে ভিডিও করতে হয়। তো এখন রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। আর কেন তোমরা জানো যে এত সকাল সকাল কেন শিবানী ঝটপট করে করছে। উচ্ছে আলু ভাজা করবো আর মাছের ঝাল করবো, আর কালকে একটু লোটে মাছ রয়েছে সেটা গরম করবো, পুঁই শাকটাও গরম করবো। কালকে রাতে রাগ করে লোটে মাছটা গরম করিনি, ছেলে ভীষণ ভালো খায়। তারপর দেখলাম যে না একটু বাঁচিয়ে রেখে দিই, কালকেও খাবে, সেই জন্য একটু বাঁচিয়ে রেখে দিলাম। লোটে মাছটা আমিও ভালো খাই, তবে আমার বর ভালো খায় না, কিন্তু কালকে আমার ভীষণ কষ্ট গেছে। ভেবেছিলাম যে আজকে যাব না আমি, তারপর আমাদের তিনজনের মধ্যে একজন যাবে না, তার জন্য ভালো ওই বৌদি একা যাবে, সেই কারণে আবার কি করলাম যে না চলো আমাকে তাহলে যেতে হবে, আমাকে সুস্থ থাকতে হবে। কালকে আমার এত পটি হয়েছে যে বলার কথা না, কিন্তু আমার শরীর খারাপ হোক যাই হোক, এই যে কী যে মানে কষ্ট, কী যে পাপ করেছিলাম, নিজের জমি কেনাটা যে কী পাপের হয়ে গেছে আমার কাছে, কী শাস্তি হয়ে গেছে, এর মতো শাস্তি মনে আর কোনো কিছুতে হয়নি। আমার মতো কারা কারা এরকম মানে কি এরকম ঠকেছো, হ্যাঁ হয়তো তোমরা বললে বিশ্বাস করবে না, কিন্তু যারা নতুন বন্ধু তারা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু যারা পুরানো বন্ধু তারা জানে। আমি প্রমাণ সহকারে তোমাদের সে কাগজপত্র দেখিয়েছি যে আমরা জমি রেজিস্ট্রি করে পর্চা করে আজকে জমিটা আমাদের সাথে ফ্রড হয়ে গেছে। অথচ যারা করেছে দেখো একজন পাগল হয়ে গেছে, একজনের কোনো ব্যাপারই না, তাকে জানি না, সে তার অবস্থা আমাদের থেকেও খারাপ। এবার সব থেকে বড় কথা, আমার বরমশাই কাউকে কোনো খারাপ কথা বলতে পারে না, কারোর সাথে গিয়ে হাতাহাতি মারামারি করতে পারে না, যার জন্যে আজকের হয়তো আমাদের এই দিনটা। শুধু একটা কথাই আমরা বলি, যেন ভগবান থাকে ভগবান বিচার করে। হ্যাঁ একটা দিক ভালো হয়েছে, একটা দিক ভালো কি যে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে আজকে জমিটা গেছে বলে আজকে কিন্তু এই প্ল্যাটফর্মে আমি কাজ করতে এসেছি। তোমাদের অনেকেরই সময় বলেই থাকি আমি, তো অনেক পুরানো বন্ধু জানো, অনেক নতুন বন্ধু জানো না। আর এখন প্রতিনিয়ত চ্যানেলে পুরানো বন্ধুর থেকেও বেশি নতুন বন্ধুরা অনেক ভিডিও দেখে, প্রতিদিন প্রতিনিয়ত আমার নতুন বন্ধু অনেক ভিডিও দেখে। সেই জন্য নতুন বন্ধুদের উদ্দেশ্যেই আমি কথাগুলো বলছি যে আমি অনেক কষ্ট করেই জমি কিনেছিলাম। আজকের ভাড়া বাড়িতে থাকতে কার ভাল লাগে বলো? সেই জমি কেনাটাই অপরাধ হয়ে গেছে সবারই। আমি জীবনে কোনো শখ ছিল না, শুধু জমি কিনবো আর বাড়ি করবো, সে টিনের হোক বেড়ার হোক যাই হোক। তবে এই প্ল্যাটফর্মে কাজ করে অনেক ভালো মানুষ পেয়েছি, আর সবথেকে ভালো মানুষ পেয়েছি ভালো দাদা ভাইকে। সেই ভালো দাদা ভাইয়ের জন্যে আজকে হয়তো আমরা আছি, ভালো আছি, বা হয়তো আমার ছেলেটার পড়াশোনা হচ্ছে। তারপরে কিছু কিছু বন্ধু আছে যারা কিন্তু আমার ভালো মন্দ কোনো ভিডিও দেখে কিন্তু বোর হয় না। যেমন পুরানো বন্ধুর মধ্যে শম্পা আছে, মৃন্ময়ী দিদিভাই আছে। আমি বলতে পারবো না যে নতুন বন্ধুরা কারা কজন কদিনের ভালো লাগবে, তবে অনেকেই বলো দিদি তোমার ভিডিও, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তবে এটা অনেক পাওনা। কেতকি দিদিভাইও প্রায় দিন ভিডিও দেখে, তবে সব দিন দেখে কি না কমেন্ট করে না। আর অনেক ভাই দিদিভাই আছে যারা ভিডিও দেখে আমার, যেমন আমি ভুলে গেছি রঞ্জনা দিদিভাই, আর একটা দিদিভাই আছে যে আমার প্রতিনিয়ত ভিডিও দেখে। যদি আমি কোনো দিন আমি বুঝি কি করে বলো যে প্রতিনিয়ত ভিডিও দেখে, যখন আমি কোনো সমস্যায় পড়ি না, সেই সমস্যার দিন উনি আমাদের কমেন্ট করে তারা আগে, সেই জন্য বোঝা যায় যে তারা দেখে। তারপরে নবনীতা দিদিভাই আছে, তারপর ডালিয়া দিদিভাই আছে, রঞ্জনা দিদিভাই যতদূর সম্ভব না কি এরকমই কিছু একটা নাম, দিদিভাইটা আমার মানে সবসময় আমার ভিডিও দেখে, আমি না ভুলে গেছি নামটা আর কি, না দেখলে মানে যেহেতু কমেন্টটা রোজ আসে না, কমেন্টে যাদের রোজ আসে তাদেরটাই আমি মানে মনে থাকার মতো। তো এখনও পুরানো অনেক বন্ধু পিছনে ছেড়ে গেছে, আর অনেক বন্ধু আছে যারা একটা কথা বলে কোনো একদিন এসে ভিডিও দেখে বলে যে না তোমার ভিডিও দেখি, জানি হয়তো বোর হয়ে যায় শিবানীর রোজ একঘেয়েমি কথা আর একঘেয়েমি কাজকর্ম দেখতে দেখতে। তবে একঘেয়েমি কথা কিন্তু শিবানী বলে না, প্রতিনিয়ত প্রতিদিন আলাদা আলাদা কথাই বলে। একঘেয়েমি কথা বললে কিন্তু ইউটিউবে চলতে পারতো না বা ফেসবুকেও চলতে পারতো না। আর একটা কথা কি বলো তো, যে হ্যাঁ জীবনে আগিয়ে চলার নামই জীবন, পিছনে সব কিছু ফেলে রেখে আগাতে হবে। তো আমার সাথে যেটা ঘটে গেছে সেটা মনে রেখে আর কোনো লাভ নেই, আমাকে আগিয়ে যেতে হবে, সেটা নিয়ে আমার দুঃখ করেও কোনো লাভ নেই। কিন্তু অনেকগুলো টাকা ব্যয় করেছি, অনেকগুলো টাকা দিয়েছি, মানুষের এই জীবনে 10টা টাকা হারিয়ে গেলে কি কষ্ট বলো, আর আমাদের সেখানে লাখ লাখ টাকা, প্রচুর টাকা লোন নিয়েছিলাম, সুদে এনেছিলাম, না খেয়ে প্রায় ফ্যান ভাত নুন ভাত খেয়ে টাকাগুলো দিয়েছি একটু আশায় যে জমিটা আমার হবে। সোনা দানা ভালো কাপড় জামা কোনো দিন পরিনি। তোমাদের সেদিন বললাম না, 17 বছর আমার বিয়েতে আমি মনে হয় 2-5 বছর মনে হয় শাড়ি কাপড় পেয়েছি। আর আমাদের সত্যি কথা বলতে দেওয়ার মতো কেউ নেই। হ্যাঁ, বাপের বাড়ি থেকেও কোনো দিন আমি পাইনি, এটা সত্যি কথা। আর শ্বশুর বাড়ি তো আমার গ্রামে, সেখানে তাদের তো কি বলবো আর কি। জীবনে অনেক কথা মনের মধ্যে থাকে, তবে মনের মধ্যে থাকাই ভালো। তো ঝটপট এই মাছের ঝোলটা করে এখন ফোন করি, আর আমি ঝটপট রেডি হয়ে যাই। চালটাও ধুয়ে রেখে গেলাম যে আমার আসতে দেরি হলে ছেলে বা বর ভাতটা বসিয়ে দিতে পারবে।
সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল দিয়ে অনেক কাজকর্ম হলো, রান্না বান্না শেষ হলো। তার একটাই কারণ যে আজকে হচ্ছে আমাদের কোর্টে ডেট আছে, যেতে হবে। তো ফোন করলাম সেই বউটা, মানে আরও যারা আছে তারা কাজ করে লোকের বাড়িতে, আর বোঝো পুজোর সময় কেউ কাজ ছুটি দিতে চায় না। তো সে একবারে ঘর মুছছিল, তারপর বললো তোমার দেরি হলে তুমি বেরো। তারপর দেখছি যে আমাদের মধ্যে আজকে একজন যাবে না, আমি চলে গেলে সে একা যেতে পারবে না। তা সেই কারণে হচ্ছে আমাকে আবার সে কাজ বন্ধ রেখে দিয়ে তাই সেই কাজের বাড়িতে হয়তো বললো বিকালে গিয়ে করবো। আমাকে আবার ফোন করলো তুমি রেডি হয়ে আসো, কেন 10টায় না বেরোলে ওখানে পৌঁছাবো না, 11টার মধ্যে আমাদের সই করে দিতে হবে।
আর এখানে বসিয়ে দিয়েছি এই যে মাছের ঝোল, আর সব কিছু করে নিয়েছি। রান্না বলতে কিছুই করে নিয়ে উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। আর কালকেকার লোটে মাছ ছিল, একটু গরম করে রেখেছি, জেনে শুনে একটু বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি আজকে রান্নার জন্য। আর একটু পুঁই শাক আর ছিল, সেটাও গরম করে দিলাম, চাল জল ধুয়ে রেখে দিলাম। আর নিজে সকালবেলা চা বিস্কুট খেয়েছি, আর এই টাইমে কিছুই খাওয়া হয় না। আর ছেলের যে খাবার রেডি করে রেখে দিয়ে গেলাম, ছেলে গেছে পড়তে। ছেলে বাড়ি থাকলে একরকম খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ছেলে দেখো চুল উঠছে, দেখো দেখো। আর ছেলে বাড়ি থাকলে একরকম, কিন্তু ছেলে বাড়িতে না থাকলে আমার সবটাই নিজে করতে হয়, তো অনেকটাই দেরি হয়ে যাওয়ার যায়, বুঝেছো তো। তো এখন এই চুড়িদার পরবো, পরে বেরিয়ে যাব। আর উনিও আসছে শাড়ি পরে। আর এই হচ্ছে ব্যাপার, প্রচুর গরম। আর আমাদের জানি না এই জীবনের শাস্তি মানে কবে এই শাস্তি থেকে মুক্তি পাবো। আর পুজোর সময় বলো এই জামা প্যান্ট কেনাকাটি না করে এইসব থানা কোর্ট পুলিশকে টাকা দিয়ে শুধু শুধু ঘরের টাকা দিয়ে জমি কিনে আজকের এই নিয়ে আমাদের অপরাধ কোথায় যে নিজের বাড়ি হবে এইটা ভেবেছিলাম, সেই জন্য খেয়ে না খেয়ে টাকা দিয়ে জমি কিনেছি, এটা আমাদের অপরাধ? এটা যদি অপরাধ হয়ে থাকে তা জীবনে এই অপরাধ মানুষ সবাই করবে, তাই না? পরের বাড়ি থাকা যে কি কষ্টের সেটা যে থাকে সে জানে। এটা যদি অপরাধ হয়ে থাকে তো এই অপরাধ মানুষ বারবার করবে, সবাই করবে। কিন্তু আমার এখন সামর্থ্য নেই, যদি সামর্থ্য কোনো দিন দেয় তো এই অপরাধ আবার করব, আবার জমি কেনার চেষ্টা করব। তো চলো সাথে থাকো। আর এই বৌদি যাবে সাথে আমাদের, আমি যাবো আর এই বৌদি যাবে, আর কেউ যাবে না। আর একজন যে যায় তার ভীষণ শরীর খারাপ, সে যাবে না। এই যে এখন যাচ্ছি কোর্টে, এখন যাব, কখন আসবো তা জানি না। পুজোর সময় এই এক মাস আগে হয়েছে, আবার এখন আবার যেতে হচ্ছে। তো সমস্যাই সমস্যা, সমস্যাটার শেষ নেই আর কি, যাকে এক কথায় বলে। তো যাই, তারপরে তো যাই কিসে করে কিভাবে সবই তো তোমাদের সাথে শেয়ার করি। পুজোর আগে যাওয়াটা মানে কি বলবো, এই যাওয়ার কথাটাই ভীষণ টেনশন দেয়। পয়সা দিয়ে জমি কিনে কারোর এরকম সর্বনাশ হয়, মানে আমাদের না দেখলে লোকে বিশ্বাস করতে পারবে না। তো কি আর করা যাবে, সবই ভাগ্য। তো চলো সাথে থাকো। তো সব হয়, সব জল ভাগাভাগি জল আমাদের, জানো তো।
হয় না
এক গামলা ও নিলে এক গামলা আমায় নিতে হয়। আমাদের বৃহস্পতিবার ঘট পেতেছি, পাঁচালি পড়েছি, আগের সপ্তাহ পাততে পারিনি।
আমার তো সেটাও হয় না। বিকেলে গিয়ে সব। না, ওইটা ধরো।
কেন 5 টাকা কিসের? 10 টাকা করে লাগবে, 20 টাকা লাগবে। রিটার্নের 10 টাকা করে লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার মাথা গেছে। আসলে কি পুজোর বোনাস দিতে যেতে হচ্ছে তো।
এদিকে এদিকে এদিকে।
আমরাও টিকিট কেটে দৌড়ে দৌড়ে প্ল্যাটফর্মে উঠলাম, দেখলাম ট্রেনটা বেরিয়ে গেছে জানো তো। আর ট্রেনটা বেরিয়ে গেছে মানে আর দৌড়ে দৌড়ে ধরার মতনও ছিল না, তখন সিগন্যাল হয়ে গেছিলো। কী করা যাবে মানে বলে না একটা কথা বলে ভোগান্তি। তো আজকে অনেকটা এই কাকিমাকে দিলাম, আমরা দুজনেই পয়সা দিলাম, কেউ দিচ্ছে না, কাকিমা সবার কাছে চাইছে। তবে এরকম মানুষকে দেখে খুব খারাপ লাগে। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ট্রেন থেকে নেমে, আর একটু ক্যামেরা ক্যাপচার করলাম। এখনও আমাদের উকিল এসে পৌঁছায়নি, তো আমরা এখানে বসে আছি। আর তাড়াতাড়ি এসেছি, আমরা দেরি করে আসলে দোষ, তখন এক্সট্রা পয়সা যাবে। বললো তোমরা দেরি করে এসো, হাজিরা হবে না। এই যে দেখো দেখিয়ে দিলাম, তিনটে উকিলের চেয়ার আছে, তিনজনেই আসেনি। আর প্রচণ্ড কী বলতো, আমরা দেরি করে আসলে পয়সা বেশি দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি। আর এই যে কোর্টের কাজটা হয়ে গেছে, যেহেতু কাল খুব শরীর খারাপ ছিল, উকিলকে বললাম যে আপনি আমার একটু তাড়াতাড়ি করে দিন, আজকে আমি বসতে পারছি না, আমার পেটে খুব যন্ত্রণা করছে। তাও দেরি মানে তাড়াতাড়ি করা বলতে সেও একটা বেজে গেছে এখানে। চলো এবার বেরোই।
আমাদের আজকে কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু কাল শরীরটা খারাপ ছিল, উকিলকে বললাম একটু তাড়াতাড়ি করে দিতে, তো সেই জন্য 50 টাকা করে বেশি চাইছে। তো আমাদের হয়ে গিয়ে আজকে চার্জশিটটা হাতে পেয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। দিয়েছে, বললো বাড়ি গিয়ে ভালো করে পড়ে দেখো কি আছে। তো এর পরের ডেটটা অনেকটা পরে পেয়েছি, অনেক পিছনে পেয়েছি। আর এখন বাড়ি যাব, ট্রেন পেয়ে গেলে ছেলেকে ফোন করে বলবো ভাতটা বসিয়ে দিতে, কেন আমার শরীর দিচ্ছে না, আমি দুটো খেয়ে শুতে পারলে বাঁচি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে বলার কথা না, এত কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট। আর এই বৌদি খাচ্ছে এখন বিস্কুট, বুঝেছো? এত ভিড় বাবা, এই টাইমটা অফিস টাইম। সকালবেলা তাড়াহুড়া করে কাজ করে এই আসা কত যে কষ্টের, সেটা একমাত্র যে আসে সে জানে। সকালে কিছু খেয়ে আসেনি, এখন যতক্ষণ টেনশন থাকে ততক্ষণ কিছু খায় না, যেই সব কিছু মিটে যায় বাইরে বেরিয়ে এসে তখন না খিদেটা বেশি জোর পেয়ে যায়, তখন কি খাবে, তখন একটা বিস্কুট কিনে খায়। আমরা এখন হাসি, যখন আমরা ঢুকি তখন আমাদের মুখে হাসি থাকে না, তখন চোখ দিয়ে আমাদের জল পড়ে যে এত কষ্টের টাকা আমাদের চলে গেল। এই বৌদি তো যতক্ষণ আসে ততক্ষণ মুখে গালাগালি করতে থাকে, যতক্ষণ থাকে। কি আর করা যাবে, সবই উপরওয়ালার দান। আমাদের নিজের বাড়ি, এনারও ভাড়া বাড়ি, এই নিয়েও ভাড়া থাকে, আমিও ভাড়া থাকি। তো যতক্ষণ মানে আমাদের নিজের বাড়ি হোক, এটা চাওয়াটা আমাদের অপরাধ ছিল, তাই তো বলো? এটাই আমাদের চাওয়াটা অপরাধ ছিল, এর থেকে বড় অপরাধ আর কিছুতে নেই। বসে বসে ট্রেনে ট্রেন পাচ্ছিলাম না, যাও পেলাম, তাও দেখো ভ্যান্ডার পেয়েছি। ভ্যান্ডারে উঠে বমি করার অবস্থা, যা তা অবস্থা, মানে এত বমি পাচ্ছে বলার কথা না। যে নামবো, রিক্সায় দাঁড়ালো না,
না, এই দাঁড়াবে তো না, ঠেলা পড়বে না, আবার রিটার্ন আসতে হবে।
রিটার্ন কেন নামবো, ওদিকে নামবো। রিক্সা চলে গেল, বুঝলাম না তো। এটা কি গ্যালোপিন? দেখা যাক। বলছে রিষড়া স্টেশনে নাকি ট্রেনটা দাঁড়ায়নি, আমাদের কোন্নগরে দাঁড়াবে নাকি কে জানে, গ্যালোপিন হয়ে গেল নাকি।
গ্যালোপিন হলো কি জানি, দেখা যাক, উঠেছি যখন আগে কি হয়। আর দুর্ভোগের শেষ নেই, বুঝেছো তো, মানে দুর্ভোগ আর দুর্ভোগ, এমনিতে দুর্ভোগ ছিল আর দুর্ভোগ। ওটা গ্যালোপিন ট্রেন ছিল, তাও ওই বৌদি বললো বলে আমি খেয়াল করলাম। ওটা আমরা এসে পৌঁছেছি এখন উত্তরপাড়া। এখান থেকে আবার গাড়ি ধরবো, লাইন টপকে পার হলাম, গাড়ি ধরে আবার যাব কোন্নগর। কখন যে গাড়ি আসবো, ওদিক দিয়ে যখন আসছি দেখছি পরস্পর দুটো গাড়ি যাচ্ছে। এখন তো দুপুর টাইম, এমনি গাড়ি থাকে না। তো এই হচ্ছে যত অশান্তি আর শেষ নেই, বলার কথা না। বন্ধুরা, এসে আমি হচ্ছে একটু মুড়ি খেলাম আর কলা খেলাম, কলা কিনে এনেছিলাম। আর ওই যে বাটিটায় খেলাম, আর ভাতও হয়ে গেছে, চাল জল ধুয়ে গেছিলাম, তোমরা দেখেছো। এই স্টেশনে নেমে ছেলেকে বলেছিলাম, বাবা তুই, আমি বলেছিলাম ট্রেনে উঠবো তখন করবো, তো ভাগ্যিস আজকে যে ট্রেনে উঠে করিনি। কেন বলো তো, ওই যে চলে গেছিলাম গ্যালোপিন ধরে উত্তরপাড়া, মানে কোন্নগর রিষড়া স্টপ করেনি, একদম গিয়ে উত্তরপাড়া করেছে। ওখান থেকে আবার ট্রেন ধরে আবার এদিকে আসলাম, তো ট্রেন আস্তে আস্তে অনেক দেরি করেছে। আর এতটা কষ্ট হচ্ছে আজকে, এত পায়ে ব্যথা করছিল যে বলার কথা না। ছেলে আজকে পড়া করছে, আর চান করেছি, জামা কাপড় ধুয়েছি, সব মেলেছিলাম, তো এই বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, তো আবার সব জামা কাপড়গুলো তুললাম। আর ভাত হয়ে গেছে, আমি মুড়ি খেয়েছি, এখন আর ভাত খাওয়ার ইচ্ছা নেই। ছেলেটাকে খেতে দেবো, খেতে টেতে দিয়ে বর আসলে নিজে একটু শোবো, আবার রাতে আবার রান্না বান্না আছে। আর ওই যে কালকে দেখালাম, ওই দেখো কুমড়োটা, ওটা গেছে পচে, ওটাকে নামাতে হবে। তো চলো, এই তো হচ্ছে ব্যাপার। ভাত হয়ে গেছে, সকালে রান্না করে গেছি, চাল জল ধুয়ে গেছি, ছেলে বাড়ি ছিল বলে ভাতটা করতে সুবিধা হলো, মানে বসাতে। উফ, আর ভাল লাগছে না, আমার এত ঘুম এসে যাচ্ছে ওখানে দাঁড়িয়ে থেকে বসে থেকে থেকে, আর বলার কথা না, প্রচুর ক্লান্তি হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। তো চলো সাথে থাকো। হ্যাঁ, তো বন্ধুরা, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ছেলেকে বলছি, বাবা একটু মাছ খাওয়ালি না তো, আমি তো না খেয়ে শুয়ে পড়েছি। ওই যে ও খেয়ে দিয়ে উঠেও যাচ্ছে, ওই যে যাচ্ছে ফ্যানটা ফেলতে। আর বরের জামা কাপড় এই হাতের কাছে, বরের আজকে ভাত বাড়িনি। আর এই বৃষ্টি পড়েছে তো, হালকা হালকা ঠান্ডা ওয়েদার, হাওয়া লাগছে আর শীত করছে পাখা চালিয়ে, আর পাখা না চালালে গরম লাগছে। ছেলেকে বলবো মশারিটা খাটাতে, আর ছেলে শোবে, আমিও শোবো। ছেলে হয়তো একটু পরে ঘুমাবে, আমি এখন শুয়ে পড়বো, আমি আর উঠতে পারছি না। এইরকমই হয় জানো, কোর্টে যেদিন যাই প্রচুর মানসিক টেনশন হয়, তো তারপরে প্রচুর কষ্ট হয়, যেহেতু আমার নার্ভের সমস্যা আছে। বাবা মশারি খাটাবে, হ্যাঁ মশারি না খাটিয়ে শোয়া যাবে না, শীত করছে। আর হচ্ছে কি বলতো, যে না খাওয়া দাওয়া করে সারাদিন কেটে যায় কোর্ট চত্বর। সকালে শুধু একটু বিস্কুট আর চা খেয়ে গেছিলাম। টিভি চালাচ্ছ? আর এই ফিরলাম। তো আমাদের চার্জশিট ফাইল হয়েছে, চার্জশিটের এক কপি আমাকে দিয়েছে, বললো তো ওরা তো পড়তে পারে না, তো তুমি পড়ে দেখবে। তো সে আমাকে দিয়েছে, পড়বো, পড়ে দেখলাম।
পড়ে দেখলাম যা হাতে লেখা।
না, বাংলাটা আছে সেটা পড়লাম, ইংরেজিটা তো বোঝা যাচ্ছে না।
ও সেটা ইংলিশেরটা তো বোঝাই যাচ্ছে না।
ইংলিশ এটা আমার ছেলেকেও দিলাম, ছেলে বুঝতে পারছে না, বলো ডাক্তারও ফেল করে দেবে এমন লিখেছে। মানে পুলিশটা হয়তো ডাক্তার হতে যেত, কিন্তু ডাক্তার না হয়ে পুলিশ হয়ে গেছে, বুঝেছো তো? আমার ছেলে হেসেই যাচ্ছে দেখো, সত্যি কথা এমন বাজে হাতের লেখা তোমাদের আমি দেখাবো, দেখে বলবো যে ওটা পড়া যায়।
সত্যি কথা বিটকেন মানে গুগল লেন্সও নিতে পারছে না যে ওটা কি।
গুগলে আমরা দিয়েছিলাম যে ওর বাংলা ট্রান্সলেশন করার জন্য, গুগল লেন্স পড়তে পারছে না, তাহলে ভাবো। আর এই যে ছেলে মশারি খাটিয়ে দিল, আমি আরামসে নিচে বরকে ফোন করলাম, বর আসছে, এইখানেই আছে, মানে আসছে সাইকেল চালিয়ে আর কি, একটু বেশি দূর, একটু কাছেই আছে। তো বর আসলে চান ফান করবে, জল ফল খাবে, তারপর খেতে বসবে। আর কি অপরাধ যে আমাদের আমরা নিজেরাও জানি না। নিজের বাড়ির স্বপ্ন দেখাটা যদি অপরাধ হয়, তাহলে এই অপরাধকে আমি বারবার করতে মানে রাজি আছি। ওই বৌদি তো মনই ভেঙে গেছে, ও বললো আমি আর বাড়ি মানে জায়গাই কিনবো না, জায়গার দিকে যাবোই না, যদি পারি জীবনে কোনোদিন সামর্থ্য দেয় তো বাড়ি, মানে ছোটোখাটো বাড়ি হচ্ছে, আমার তো সেটাও হবে না। এখন এক ভরসা হচ্ছে আমার ছেলে, যদি জীবনে পারে। কপালে আমার আর মনে হয় বাড়ি ঘর নিজের বাড়ি ভোগ করা নেই, এই বাড়ি বাড়ি জমি জমি করে সবেতেই জ্বালাতন আছে বাবা, বাড়ি বাড়ি জমি জমি করে
মানে বাড়ি কেনাও জ্বালা, বাড়ি কেনাও জ্বালা, বাড়িতে এরকম হবে না একটা কেউ কোনো জলসা বলা যায়।
সোনা দানা কাপড় জামা কিচ্ছু বানায়নি, আর এই জমি জমি করে জমি আজ আমার নেই। একটাই জীবনে শখ ছিল, বেড়ার হোক, টিনের হোক, টালির হোক, আমার নিজের বাড়ি হোক। তো কি আর করা যাবে, চলো সাথে থাকো তোমরা। সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার জানো যে কোর্টে গেলে ভীষণ পরিমাণে শরীর খারাপ করে, তো সেই অবস্থা হয়েছে আমার, ভীষণ পরিমাণে শরীর খারাপ করছে। আর ওই দেখো দুপুরে খেয়ে দিয়ে কত বাসন পড়ে আছে, বাসন মাজা হবে। আর এই যে মশারি খাটিয়ে শুয়েছি, আর বরের এই প্যান্টটা পুরো ছিঁড়ে ফালা হয়ে গেছে, বর সেলাই করছিল, আমরা যখন শুয়েছিলাম বর সেলাই করছিল, আর বরমশাই করে দিয়ে বানিয়ে দিয়েছে চা। আর আমার এইখানে মানে কি বলতো, একটু সুযোগ পেলে বসি, আর নাহলে দাঁড়িয়ে থাকতে হয়। প্রচুর গায়ে হাত পায়ে যন্ত্রণায় পুরো গা হাত পা টস টস করে ব্যথা করছে যেন। আর এই যে ছেলে গেছে পড়তে, ছেলে টিউশনি পড়তে গেছে, আর যেহেতু পড়া এই সপ্তাহটাই হবে, আর হবে না মানে, আর এবার তো এখন ছুটি থাকবে। আর ওদিকে পরীক্ষার জন্য কতদিন ছুটি ছিল, তারপর সবার মাইনার ব্যাপার আছে, সেই একটা আছে। আর বর চা করে দিয়েছে, আর বর যাবে মুড়ি আনতে, মুড়ি বারণ, তো এখন যে দুটো মুড়ি খাবো সেই উপায় নেই। আর ওই যে হচ্ছে বাসন রয়েছে, ভাত খাওয়াটা হচ্ছে, ভাত খাওয়াই হয়নি, মানে আমি ভাত খাইনি আর কি দুপুরে। আর এখন একটু মনে হচ্ছে মুড়ি চানাচুর খেলে ভালো হতো, তো কি করা যাবে। তো চলো মুড়ি আজকে আমাদের বারণ, তো মুড়ি আনতে হবে। তো চাটাই শুধু খাই, দুটো একটা বিস্কুট দিয়ে খাই, পরে দেখা যাবে। তো চলো সাথে থাকো। বন্ধুরা বসেছিলাম ফেসবুকে লাইভ, একটু লাইভ করেছি, উঠলাম, আর ভীষণ পিঠে আমার যন্ত্রণা করছে জানো তো। বর একটু বললাম না মেসেজ করে দিল, তোমাদের বললাম না, বর একটু মেসেজ করে দিল।
দিয়ে এই ফেসবুকে লাইভ অল্পতেই শেষ করে দিয়েছি। আর তার মধ্যে ছেলে আজকে ছিল না, আমার মনে ছিল না। আজকে আমি নেটটা সব এই ফোনের নেটটা খরচা করেছি, আর ছেলের ফোনে নেট পাইনি, অল্প নেট ছিল। দুপুরবেলা ছেলেকে বলেছিলাম দুটো আলু ভাতে দিয়ে মানে সেদ্ধ দিয়ে রাখতে, ভাগ্যিস ছেলে তিনখানা আলু সেদ্ধ দিয়েছে। একটু উচ্ছে ভাজা আছে আর কলা এনেছিলাম, ওর ওই তরকারিটা একটু বসিয়ে দিই। তো আমি ইউটিউবে লাইভ করবো আজকে। তো বর বললো যে আমি তরকারিটা বসিয়ে নিই। আমি বললাম তোমার তরকারিটা করতে হবে না কেন, বরের হাতে ফুটো, ও না খুন্তি নাড়তে পারে না, কিন্তু বেচারা কষ্ট করে আমার মুখের দিকে তাকিয়ে করে নেয়। আমি তরকারিটা আমি বসিয়ে দিই, তুমি শুধু একটু নাড়িয়ে মানে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিও, আমি ততক্ষণ লাইভটা করে নেবো। ও আবার পায়ে শেক করবে, পেটে টিউমার শেক করবে, হাতে ফুটোতে ওই নুন জল আর ওই ওষুধের যে জল, ওষুধ দিয়ে যে করতে হয়, তো ভীষণ কষ্ট হয়, ভীষণ হাত পাগুলো মানে যন্ত্রণাটা আটাতে থাকে। আর এই যে ফুটো হয়ে যাওয়ার পর যে সে যে কি যন্ত্রণা মানে বলে বোঝাতে পারবো না। যাদের ঘরে বউরা অন্য কাজকর্ম করে তাদের বরের ওরকম হাত ফুটো হলে দুদিন কাজে যায় না, কিন্তু আমার বরের সেই ভাগ্য নেই গো। ওর থেকেও বেশি ওর বউ বেশি অসুস্থ, সেই জন্য ওর ভাগ্য কোনোদিন হয় না। হাতে এক একটা হাতে 10টা 12টা করে ফুটো হয়, খেতে পারে না, এত হাত ফুলে টাকিয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এমন কাজ কপাল, আর কপালও এমন আর কাজও শিখেছে এমন, ওটাই করে খেতে হবে। তো চলো তরকারিটা বসিয়ে আমি ইউটিউবে লাইভে আসি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর বররা খেলো একটু উচ্ছে ভাজা আলুর তরকারি আর কলা দিয়ে। তো কলা দিয়ে রুটি ওরা ভালো খায়, আমি আবার কলা দিয়ে রুটি খেলে আমার বড্ড মানে ঢেকুর উঠতে থাকে, কিন্তু কলা দিয়ে রুটি আমার খুব ভালো লাগে জানো।
বড় অম্বল হয়ে যায়।
তোমার অম্বল হয়ে যায়?
তোমার?
হ্যাঁ, তোমার হয় কি?
না, আমার হয় না।
হ্যাঁ, তোমার হয় না, কিন্তু আমার তো হয়। তো কি আর করা যাবে, হলে তো আর কিছু করার নেই। তো খেয়ে দিয়ে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। আর এখানে দেখো ঘর ভর্তি জামা কাপড়, বৃষ্টি পড়েছে না সেই জন্যে। তো চলো, আজকে প্রচুর কষ্ট হয়েছে, আজকে 11টা 15 বাজে, এখনই আমি বিছানায় উঠবো। আর বরের আর 15 মিনিট মতো কাজ আছে, মানে আজ 11:30টার মধ্যে শুয়ে পড়তে পারবো। তো সবাই সাথে থাকো, পাশে থাকো, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকে শেষ করছি এখানেই, পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দাঁড়াতে পারছি না, কোমরে কটকট করে ব্যথা করছে, তো ওই জন্য এখানেই শেষ করে দিই। তোমরা এর থেকো, পাশে থেকো, সাথে থেকো, আর ভালোবাসা দাও অনেক অনেক অনেক। আর তোমরাও খুব ভালো থেকো। আর কার কার পুজোর কেনাকাটি হয়েছে একটু কমেন্ট করে জানিও।